আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যার চুলের দৈর্ঘ্য আপনার কল্পনাকেও ছাড়িয়ে যেতে পারে? আমরা অনেকেই বড় চুল রাখতে পছন্দ করি, কিন্তু কেউ যদি বছরের পর বছর ধরে চুল না কাটে তাহলে তার চুলের কি অবস্থা হতে পারে, কত বড় হতে পারে আর কিভাবে চুল নিয়ে কাজকাম করে? আজ আমরা জানবো সেই বিস্ময়কর ব্যক্তিদের যারা পৃথিবীর সবচেয়ে লম্বা চুলের অধিকারী হয়ে গিনেস বুকে জায়গা করে নিয়েছেন। চলুন দেখে নেই তাদের অবিশ্বাস্য যাত্রা এবং তার পিছনের চমকপ্রদ রহস্য। এক নম্বরে রয়েছে চীনের সিওয়ের সিউপিং। উনিশশো ষাট সালে জন্মগ্রহণ করে দীর্ঘতম চুলের মহিলা হিসেবে দুই হাজার চার সালে আঠারো ফুট পাঁচ দশমিক পাঁচ ইঞ্চি চুল নিয়ে গিনেস ওয়ার্ল্ডে জায়গা করে নেন। তার দীর্ঘতম চুলের ইতিহাস মাত্র তেরো বছর বয়সে উনিশশো তিয়াত্তর সালে শেষবার চুল কাটেন। চুল না কাটার পিছনের কারণ হলো চীনা সংস্কৃতিতে দীর্ঘ চুলকে সৌভাগ্য ও সৌন্দর্যের প্রতীক হিসেবে দেখা হয়। তার চুলের ওজন প্রায় দুই কেজি। রোজ চল্লিশ মিনিট ধরে চুল আঁচড়ান এবং পরিষ্কার করেন। দুই হাজার চার সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখানোর পর থেকে তিনি আন্তর্জাতিক মিডিয়ায় আলোচনায় আসেন। দুই নম্বরে রয়েছে তান ভ্যান হে। উনিশশো সাতত্রিশ সালে ভিয়েতনামে জন্মগ্রহণ করে। দীর্ঘতম চুলের পুরুষ হিসেবে গিনেস রেকর্ডে জায়গা করে নেন। তার চুলের দৈর্ঘ্য ছয় দশমিক আট মিটার, বাইশ ফুট তিন ইঞ্চি। তান ভ্যান হে ভিয়েতনামের একটা মন্দিরের রক্ষক ছিলেন। বৌদ্ধ শাসন অনুযায়ী চুল কাটাকে আত্মার অপবিত্রতা মনে করতেন। তার চুল মাটিতে টেনে নিয়ে হাঁটতে হতো। মৃত্যুর পর তার চুল মন্দিরে সংরক্ষিত আছে এবং তিনি মৃত্যুবরণ করে দু হাজার দশ সালে। তিন নম্বরে রয়েছে আভিন ডুগাস। জন্মগ্রহণ করে উনিশশো ছিয়াত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্রে। তার বৃহত্তম চুলের জন্য উনিশশো তার বৃহত্তম প্রাকৃতিক চুলের কারণে তিনি দুই হাজার বারো সালে এক দশমিক উনচল্লিশ মিটার বা চার ফুট আট ইঞ্চি চুল নিয়ে গিনেস ওয়ার্ল্ডে জায়গা করে নেন। তার বৃহত্তম চুলের পিছনের রহস্য শ্যাম্পু কম ব্যবহার করে কন্ডিশনার ও প্রাকৃতিক তেল, নারকেল তেল ও জবা দিয়ে চুল ময়শ্চারাইজ করেন। চুল আঁচড়ানোর সময় বিশেষ করে হোয়াইট টুথ কম্বো ব্যবহার করেন যাতে কোঁকড়ানো চুল ছিঁড়ে না যায়। তার চুলের স্টাইলটি ব্ল্যাক আইডেন্টিটির প্রতীক হিসেবে জনপ্রিয় পায়। চার নম্বরে রয়েছে আশা ম্যান্ডেলা। জন্মগ্রহণ করে উনিশশো পঁয়ষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রে। তার দীর্ঘতম চুলের বিশেষত্ব হলো ড্রেডলকস। তার চুলের দৈর্ঘ্য পঞ্চান্ন ফুট। দু হাজার বাইশ সালে তিনি কেটে ফেলেন। তার জীবন সংগ্রামে তিরিশ বছর ধরে ড্রেডলকস বাড়িয়েছিলেন। চুলের ওজন উনিশ কেজি। তার ঘাড় ও মেরুদণ্ডের ব্যথা সৃষ্টি হয়। দু হাজার বাইশ সালে তিনি ক্যান্সার চিকিৎসার জন্য তার শখের চুল কাটতে বাধ্য হন। তার চুল এখন জাদুঘরে প্রদর্শিত হয়। পাঁচ নম্বরে রয়েছে হু সাইতো। উনিশশো উনত্রিশ সালে থাইল্যান্ডে বসবাস করে। তার চুলের বিশেষত্ব হলো কোঁকড়ানো চুলের জট। তার চুলের দৈর্ঘ্য হলো ষোলো ফুট। মাথা তার চুল সবসময় মাথায় পেঁচিয়ে রাখা হতো। থাই বৌদ্ধ ভিক্ষু ছিলেন।
বিশ্বাস করতেন চুল কাটলে জীবনের শক্তি নষ্ট হয়। তার চুলের জটকে স্থানীয়রা পবিত্র শক্তির উৎস বলে মনে করতেন এবং তিনি মৃত্যুবরণ করে দুই হাজার দশ সালে। ছয় নম্বরে রয়েছে ডায়ানা আমাস। উনিশশো একাত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করে এবং তিনি তিন দশমিক আট মিটার চুল নিয়ে দুই হাজার তেইশ সালে গিনেস বুকে জায়গা করে নেয়। তার চুলের যত্নের রহস্য প্রতি তিন দিনে একবার শ্যাম্পু, রোজ একশো বার চুল আঁচড়ান, প্রোটিন ট্রিটমেন্ট ও গরম তেলের মাস্ক ব্যবহার করেন। চুল রক্ষার জন্য বিশেষ সিল্কের বালিশের কাভার ব্যবহার করেন। সাত নম্বরে রয়েছে নীলাংশ পটেল। দুই হাজার সাত সালে ভারতের গুজরাটে জন্মগ্রহণ করে এবং তার চুলের দৈর্ঘ্য এক দশমিক নয় মিটার বা ছয় ফুট দুই ইঞ্চি। এগারো বছর বয়সে এগারো বছর বয়স থেকে চুল কাটা বন্ধ করে দেন। জন্মের পর থেকে কখনো চুল কাটেননি। স্কুলে যাওয়ার সময় চুল পিঠে বেঁধে রাখতেন। ভারতীয় আয়ুর্বেদিক তেল, আমলা, নারকেল ব্যবহার করে তার চুলকে এত বড় বানিয়েছেন। আট নম্বরে রয়েছে বেনি বেহনাম। উনিশশো পঞ্চান্ন সালে জার্মানিতে জন্মগ্রহণ করে। তার চুলের দৈর্ঘ্য দুই দশমিক তিন মিটার। দুই হাজার তেইশ সাল অনুযায়ী তার সোশ্যাল মিডিয়া হ্যাঁ ইনস্টাগ্রামে এক মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে। তার চ্যানেলে হ্যাঁ চুলের যত্নে জার্মানি অর্গানিক প্রোডাক্টের ব্যবহারের রিভিউ করেন। নয় নম্বরে রয়েছে হ্যাঁ স্মিতা শ্রাবন্তী। উনিশশো আটাত্তর সালে হ্যাঁ ভারতের উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করে। তার চুলের দৈর্ঘ্য সাত দশমিক নয় মিটার হলেও তিনি গিনেস বুকে যাচাই করেননি। তার এত বড় চুলের যত্নের পিছনে রয়েছে আয়ুর্বেদিক। প্রতিদিন দুই ঘন্টা চুল আঁচড়ানোর পরে রাতে চুল মাটিতে ছড়িয়ে ঘুমিয়ে থাকেন। চুলের দৈর্ঘ্যের কারণে বাড়ির কাজ করতে তাহার সমস্যা হয়, তবুও তিনি চুল কাটেননি। দশ নম্বরে রয়েছে হ্যাঁ ম্যাথিউ হেনসন। উনিশশো আশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করে। তার রেকর্ডটা একটু অস্বাভাবিক। তিনি দীর্ঘতম গোঁফের অধিকারী হয়ে হ্যাঁ গিনেস বুকে জায়গা করে নেন। তার গোঁফের দৈর্ঘ্য হচ্ছে চার দশমিক উনত্রিশ মিটার দু হাজার বাইশ সালের রেকর্ড অনুযায়ী। এমন অদ্ভুত রেকর্ড আর বিশ্বাসের পিছনের গল্পগুলো কি আপনাকে অবাক করেনি? চুল শুধু সৌন্দর্য নয়, অনেকে এটিকে জীবনের একটা অংশ হিসেবে লালন করেন। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে লম্বা চুলওয়ালা মানুষের অবিশ্বাস্য ও অনুপ্রেরণাদায়ক গল্প। এমন মানুষেরা আমাদের দেখিয়ে দেয় ইচ্ছা থাকলে সব সম্ভব, যদি সেটা হয় চুল বড় করার।